আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে চলে আসলাম এই তালের শাঁস বা আটি বলা হয়, তালের ভেতরে এটা থাকে। আপনারা কে কে খেয়েছেন আমি জানি না, তো এগুলো আমরা সচরাচর খেয়ে থাকি। এগুলো এমনিতেও খাওয়া যায়, ভীষণই মজা লাগে, যদিও ময়লার মধ্যে থাকে। তো এগুলো গ্রামের মানুষ ছাড়া কেউই চিনবে না। তো আমার কাছে এটা ভীষণই মজা লাগে, যদিও এমনি খেতেও বেশি বেশি ভালো লাগে আর কি। তো এগুলো দুধ দিয়ে জাল করলে এইটার স্বাদ আরও বহু গুণে বেড়ে যাবে। এইটা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতেছি, এটা আমি রান্না করব আজকে। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখাই কিভাবে এটা খেতে হয়। এটা যদিও এমনিতে অনেক মিষ্টি, যারা খেয়েছে তারা তো অবশ্যই জানে ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এগুলো এভাবে আমি সবগুলোকে এক এক করে ধুয়ে নিচ্ছি। ধোয়াটা শেষ হয়ে গেলে দেখতে পাচ্ছেন সামান্য একটু এখানে পানি দিয়ে দেবো। এটা জাস্ট এটা মাত্র একটা সিটি দিয়ে নেব। তো সিটি না দিলেও হবে, সমস্যা নেই। এই যে সিটি দেওয়ার পরের অবস্থাটা দেখেন, এভাবে সুন্দর হয়ে নরম হয়ে গিয়েছে। দেখেন কতটা নরম, একদমই গরম, যদিও আমি হাত দিতেই পারতেছি না। তো এইটাকে এখন কিভাবে জাল করি চলেন দেখেন। আমি এখানে হাঁড়িতে নিয়ে নিয়েছি, হাঁড়িতে দুধ দিয়েছি। এখানে 1 কেজি দুধ আছে। তো এটা মরে যাবে, জাল করে নিতে হবে। পূর্ণ বলক আসা পর্যন্ত আমি জাল করব। তো প্রথমত দিয়ে নিলাম দুটো এলাচ আর একটা দারচিনি, একটা তেজপাতাও দিতে পারেন আপনারা, জাস্ট একটু স্মেল আনার জন্য। এটা আমি পরবর্তীতে তুলে ফেলবো। তো এটা ভীষণই খুবই সোজা আর কি, ভীষণ মজা, যেমন সোজাও সেরকম। দেখুন, এরপর আমি যখন পূর্ণ অনেকক্ষণ বলক এসেছে আর কি, বলক আসার পরে আমি এখানে চিনি অ্যাড করে দিলাম। চিনিটা দেওয়ার পরে আবারও বলক আসবে। অনেকক্ষণ ধরে আমি জাল করেছি। দুধের ঘনত্বটা আসা পর্যন্ত আমি ওটাকে জাল করব। আপনারা এখানে চাইলে পাউডার দুধও ব্যবহার করতে পারেন, তাতে আরও স্বাদ বেড়ে যাবে আর কি। এরপর আমি রেখেছিলাম যেটা সেদ্ধ করে তালের ফোপড়া বা শাঁস বলা হয়, এটাকে আমি দুধের মধ্যে ছেড়ে দিলাম। এরপর এটা তো সেদ্ধ হওয়াই আছে, তো এটার একটু সমস্যা ছিল, যার কারণে এটা আমি পরে দিয়েছি। তো এটা ভেসে আছে দেখতে পাচ্ছেন, এটা কি সেদ্ধ হবে, সমস্যা হবে না, হয়ে যাবে। তো এভাবে জাস্ট সামান্য কিছুক্ষণ এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক আসার পরে এটা কমপ্লিট হয়ে যাবে। একদমই ভীষণ টেস্টি, এত সুন্দর একটা রেসিপি। এটা এমন একটা টেস্টি খাবার, যারা খাননি আর কি, যারা খায়নি কখনো, তারা ভীষণ একটা সুন্দর একটা টেস্টি রেসিপি তারা মিস করে আর কি।
যারা গ্রামের বাসা তারা চাইলে এটা খেতেই পারে, সমস্যা নেই, খেয়েছে অনেকেই। তো আমার জানা নেই এটা আসলে কোন দিকে কী নাম বলে। আমাদের দিকে তালের আঁটি বা শাঁস এটাই বলা হয়। আমি এটাকে একদম হয়ে গিয়েছে ঢেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এরমটা হয়েছে। আমি পুরোটাকে ঢেলে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর, কতটা নরম হয়েছে। এটা মূলত আগে থেকে নরমই থাকে। তো আমি লোভ সামলাতে না পেরে এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেয়ে নিতে পারেন, আপনারা ব্যবহার করতে পারেন আর কি। তো দেখতে পাচ্ছেন ঘনত্বটা কত সুন্দর হয়েছে, নরম। তো আমি এটা লোভ সামলাতে পারলাম না, সো আমি ভাবতেছি একটু গরম গরম টেস্ট করে দেখি। আমার এটা খেতে ভীষণ ভীষণ মজা লাগে, আমি বরাবরই এটা খেয়ে থাকি। আপনারা যেভাবে চান সেভাবে এটাকে সার্ভ করে নিতে পারেন। এভাবে আমি ডেকোরেটটা করে নিয়েছি। দেখেন আমার এই ফুডটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।